হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে আমি ঘরে বানিয়েছিলাম লাউ চিংড়ি। ভাবলাম লাউ চিংড়িটা তোমাদের সাথে একটু শেয়ার করি, কী করে লাউ চিংড়িটা রান্না করলাম তোমাদেরকে সেটাই দেখাবো। প্রথমে আমি লাউটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম না। এদিকে আমি একে একে দেখো চিংড়ি মাছগুলো সব বেছে নিচ্ছি।
কিন্তু এটা ভিডিও এটা এরকম না, তাতে ছাড়াও।
চিংড়ি মাছ কিন্তু বাছতে ভালোই সময় লাগে। এবার চিংড়ি মাছটা আমার বাছা হয়ে গেছে।
আমার হাতটা দেখা ছাড়া।
এবার আমি চিংড়ি মাছটা ধুয়ে নেব। চিংড়ি মাছ ধোয়া হয়ে গেছে, এতে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো হলুদ। লবণ আর হলুদটা দিয়ে আমি চিংড়ি মাছটা ভালো করে মাখিয়ে নেব। আর ওইদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
সেটাই তো বলছি। ফ্যানটা নষ্ট করে গেছে।
এবার একে একে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব।
হ্যাঁ, ছুটি করবি একদিন যেতে পারছি ফ্যানটা নিয়ে আসতে দিয়ে তা তো বলি।
চিংড়ি মাছগুলো খুব একটা ভাজবো না, একটু হালকা লাল লাল হলেই নামিয়ে নেবো, কারণ চিংড়ি মাছ খুব খুব ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়, তোমরাও এটা জানো। চিংড়ি মাছ নামিয়ে নেওয়ার পরে কড়াইয়ে সামান্য একটু তেল দিলাম, আর আগে থাকতে যে কেটে রেখেছিলাম লাউটা আমি ওই তেলের উপর দিয়ে দিলাম একটু ভাজা ভাজা হওয়ার জন্য। এবার ওই লাউয়ের উপর আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ। এই লাউয়ের তরকারিটা আমি মশলা ছাড়াই করব, কোনো রকম মশলা দেব না, একদম হালকা একটু মশলা দেবো লাস্টে। লবণ আর হলুদ দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম, দিয়ে আমি এবার এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে কড়াইটা আমি ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখো তরকারিটা আমার ফুটে এসেছে। এবার আমি আগে থাকতে কতগুলো লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আগে থাকতে যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, এবার এই তরকারিতে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর ওদিকে আমি কতগুলো গোটা জিরে, কাঁচা জিরে নিয়ে ভেজে নিয়েছিলাম। ভেজে এই ভাজা জিরেটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, এই তরকারিতে দেবো বলে। এদিকে আমি কড়াই ওই তরকারিটা নামিয়ে কড়াইটা গরম হতে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা আর রাঁধুনি।
ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আগে থাকতে যে তরকারিটা আমি নামিয়েছিলাম ওই তরকারিটাই ফোড়নে দিয়ে দেবো। এবার সবটুকু ভালো করে আমি মিশিয়ে নেব ফোড়নের সাথে। এবার আগে থাকতে যে জিরেটা আমি ভাজা জিরেটা বেটে রেখেছিলাম, ওই ভাজা জিরেটা আমি তরকারিতে দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতন চিনি। চিনি না দিলে লাউয়ের তরকারি স্বাদ হয় না। আর ফোড়ন দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ জাল দেবো না, কারণ বেশি লাউয়ের তরকারি ফোড়নের পরে বেশি জাল দিলে লাউয়ের তরকারি টক হয়ে যায়। ওই জন্য বেশিক্ষণ আমি আর জাল দিলাম না। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। এভাবে তোমরা ঘরে রান্না করো, দেখবে খেতে ভালো হয়। আমার এই তরকারিটাও খেতে খুব স্বাদ হয়েছিল।